সালাম আলাইকুম। চলে যাচ্ছি এখন বিকেলবেলায় ডিউটিতে। তো এখন মালের গামা, ওয়ালাইকুম সালাম। আমার নিত্যদিন এইভাবে তো আজকে একুশটি বছর শেষ। আল্লাহ, আর কত বছর জানি কাটতে হবে এইভাবে জীবন। ওই যে সামনে এটাই আমাদের দোকান, একটু ঘুরে যাইতে হয় আর। ঠান্ডা পানির লোভ সামাল দেওয়া যায় না, ঠান্ডা পানি যতই খাই ততই ভালো লাগে। ঠান্ডা পানি খাইতে খাইতে পেট ভরে যায়। আল্লাহ রে, এখনো গরম পড়তেছে, প্রচুর গরম পড়তেছে। আজকে অগাস্ট মাসের তেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল। এই যে গাছগুলো এত রৌদ্র পড়তেছে, কোনো যত্ন নাই, কিছু নাই, এরপরেও তনতাজা আছে। আল্লাহ, এই গাছগুলোর সাথে যদি আমাদের দেশি বা যে কোনো ফলের গাছের যদি সংযোগ দেওয়া যায় তাহলে বারো মাসে ফল ধরতো। কারণ গাছগুলো এত বেশি যত্ন নেওয়া হয় না, গাছগুলো সবসময় ভালো থাকতো। আমি তো কোনো কৃষিবিদ না। আরে টাকার নৌকা যে পাহাড়ে দিছিল, এই যে বিল্ডিংটা তারই প্রমাণ। বিল্ডিংটা অল্প দিনে হয়ে গেছে, টাকা আছে হয়ে গেছে। চার ইউনিট, এক সামনে দুইটা ইউনিট, পিছনে দুইটা ইউনিট, চার ইউনিটের বাড়ি, দোতলা, সব কিছু রেডি। চলে আসলাম ডিউটি, আল্লাহ হাফেজ।